সানবার্ন বা রোদে পোড়া সমস্যাটির সাথে আমরা অনেকেই পরিচিত কিংবা প্রতিনিয়তই আমরা এর ভুক্তভোগী, কিন্তু খুবই কম মানুষ আছে যারা সানবার্নের এই বিষয়টি গুরুত্বের সাথে দেখে। ৯৫% মানুষের কাছে অবহেলার বিষয় হলেও সানবার্ন মোটেও এড়িয়ে যাওয়ার বিষয় নয়। সানবার্ন একদিকে যেমন ত্বকের কালো ভাব, রুক্ষতা, ত্বক চুলকানোর সমস্যা তৈরি করে, অন্যদিকে দৃষ্টিশক্তির ক্ষতি, ইমিউন সিস্টেম দুর্বলতা, প্রদাহ, ডার্ম ক্যান্সার, DNA mutation সহ ভয়ানক অনেক রোগের কারণ হতে পারে।
হতাশার বিষয় হলেও সত্যি যে সানবার্নের মতো ভয়াবহ সমস্যা নিয়ে আমাদের সচেতনতা, পদক্ষেপ কিংবা জ্ঞানের মাত্রা বরাবরের মতোই প্রশ্নবিদ্ধ। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সানবার্নের কারণ, ভয়াবহতা ও প্রাকৃতিক সমাধান নিয়ে। জানিয়ে দেব সানবার্ন থেকে রক্ষা পাওয়ার ৪টি প্রাকৃতিক উপাদান সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural এর পক্ষ থেকে।
রোদে পোড়া বা সানবার্ন হল সূর্যের অতিবেগুনি রশ্মি UVB এর প্রভাবে দেহত্বকের এপিডার্মিস স্তরের মারাত্মক ক্ষতি সাধন এবং ত্বকের কালো দাগ, রুক্ষতা তৈরি করে। UVB রশ্মি ত্বকের কোষের ডিএনএতে ক্ষতি সৃষ্টি করে, যা কোষের মিউটেশন এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। UVA ত্বকের গভীরে প্রবেশ করে কোলাজেন এবং অ্যালাস্ট্রিন ধ্বংস করে দেয়, যার ফলে ত্বক ঢিলেঢালা হওয়া, কুঁচকানো, ত্বক শুকিয়ে যাওয়া, ব্রণ ব্রেকআউট সহ নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও ইউভি রশ্মির কারণে প্রদাহ সৃষ্টিকারী সাইটোকাইন রিলিজ হয়, যা ত্বকে লাল ভাব, ফুলে যাওয়া এবং ব্যথার অনুভূতি সৃষ্টি করে।
আমরা অনেকেই সানবার্ন থেকে সুরক্ষার জন্য বিভিন্ন সানস্ক্রিন, লোশন, তেল সহ অনেক রাসায়নিক ব্যবহার করে থাকি। রাসায়নিক আমাদের সাময়িক সমাধান দিলেও জীবনের এক পর্যায়ে তৈরি করে মারাত্মক ও প্রাণনাশক অনেক ব্যাধি। তাই স্বাস্থ্য ও সুরক্ষিত জীবনের জন্য আমাদের অতি দ্রুত কেমিক্যাল থেকে এর ওপর নির্ভরশীলতা কমিয়ে প্রাকৃতিক উপাদানের দিকে পা বাড়ানো উচিত। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি সানবার্ন প্রতিরোধী প্রাকৃতিক ৪টি উপাদান সম্পর্কে।
অলিভ অয়েল। অলিভ অয়েল বা জলপাই তেল ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সানস্ক্রিন কেমিক্যালের বিকল্প হিসেবে অলিভ অয়েল বেশ কার্যকারী ভূমিকা পালন করতে পারে।
অলিভ অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ত্বকের উপরে ইউভি রশ্মি দ্বারা সৃষ্ট ফ্রি রেডিক্যাল এর বিরুদ্ধে একটি শক্তিশালী প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে এবং ইউভি রশ্মিকেও ত্বকের ভেতরে প্রবেশে বাধা দেয়। তবে খুব ভালো হয় যদি অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে নিতে পারেন আমন্ড অয়েল। এই দুটি উপাদান একসঙ্গে ত্বকের পরিচর্যায় দারুণ কাজ করবে। তিলের তেল। অলিভ অয়েলের মতো তিলের তেলও ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে। রোদে বেরোনোর আগে সানস্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারেন এই তেল। এই তেলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ই, যা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বক সুরক্ষিত রাখবে। তিলের তেল ত্বককে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। সানবার্নের ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, কিন্তু তিলের তেল ত্বকের ময়শ্চারাইজারকে রিজার্ভ করে রাখে। এছাড়াও তিলের তেলে এবং অলিভ অয়েলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ত্বকের প্রবাহ ও লাল ভাবকে কমাতে সাহায্য করে, যা সানবার্নের পরে সাধারণত ঘটে। টি অয়েল বা চা গাছের তেল সানস্ক্রিন হিসেবে বেশ ভালো কাজ করে। ট্রেপেনস, যা চা গাছের তেলে থাকে, টারপিনিন 4 অল ও টারপিনিন, যা এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ সম্পন্ন ও ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট লিমোনিন, প্রদাহ ও ইনফেকশন প্রতিরোধী অ্যালফা টেরপিনিন, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গার্নিশিয়াল, ত্বককে শান্তকারী জিরবিনেন ইত্যাদি। শুধু সানস্ক্রিন নয়, ত্বকের সুরক্ষায় চা গাছের তেল বেশ কার্যকরী। নারিকেল তেল ত্বকের উপর সূর্যরশ্মির নেতিবাচক প্রভাব প্রায় 20% আটকাতে পারে। নারিকেল তেলে ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা ইউভি রশ্মির কারণে সৃষ্ট ফ্রি রেডিক্যালসের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। এছাড়াও অলিভ অয়েলের মতো নারিকেল তেলও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা প্রদাহ কমায়। নারিকেল তেল বেশ ভালো একটি ময়শ্চারাইজার হিসেবে ত্বকের সুরক্ষায় কাজ করে।
প্রশ্ন হতে পারে, সানস্ক্রিনের বিকল্প এই ন্যাচারাল উপাদানগুলো আমরা কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কিংবা কোনো ব্যবহার বিধি আছে কি না? হ্যাঁ, অবশ্যই কিছু দিক নির্দেশনা আপনাকে মেনে চলতে হতে হবে। ন্যাচারাল এই সানস্ক্রিন উপাদানগুলো আমরা বাইরে রোদে বেরোনোর আগে ব্যবহার করব, কিন্তু রোদের পোড়া কালো দাগ দূর করার জন্য বা ময়েশ্চারাইজার হিসাবে সবসময়ই ব্যবহার করা যেতে পারে। সূর্যের আলোতে যাওয়ার আগে ত্বক ভালো করে পরিষ্কার করতে হবে।
যাতে এই ন্যাচারাল উপাদানগুলো ত্বকের গভীরে প্রবেশ করতে পারে। অল্প পরিমাণ তেল বা জেল হাতে নিয়ে ত্বকে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। মুখ, হাত ও শরীরের অন্যান্য অংশে এটি প্রয়োগ করা যাবে। সেক্ষেত্রে কোনো সতর্কতা অবলম্বন করতে হবে না। এগুলো ত্বকে সঠিকভাবে প্রবেশ করতে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, যাতে ত্বকের গভীরে ঠিকভাবে প্রবেশ করতে পারে। অতিরিক্ত তাপ ও রশ্মির মধ্যে বেশি সময় থাকলে এগুলো দিনে কয়েকবার ব্যবহার করা যেতে পারে।
এছাড়াও সানবার্ন থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কতগুলো পদক্ষেপ নিতে পারি, যেমন তীব্র রোদের সময় বাইরে না বেরোনো, রোদের সময়ে টুপি, স্কিন ঢেকে রাখার লম্বা হাতা ও প্যান্ট সহ অন্যান্য পোশাক ব্যবহার, সানগ্লাস ব্যবহার, ছাতা বা ছায়াদানকারী কিছু ব্যবহার করা, হাইড্রেশন থেকে সুরক্ষার জন্য প্রচুর পানি পান করা, তীব্র রোদে যেমন দুপুরে কাজের সময় নির্বাচন না করে সকাল, দুপুর কিংবা রাতে কাজ করার প্রবণতা।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।